নমস্কার বন্ধুরা, পুঁই শাক কেটে নিলাম অনেকগুলান। এখন আমি রান্না করতে চলে যাব, কেটে দিয়ে পরিষ্কার করে নেব। আজকে রান্না করব পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁই শাক। পাঙ্গাস মাছের মাথাটা আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, এখন আমি ভাজি করে নেব। মাছের মাথাটা আমি সুন্দর করে লাল করে ভাজি করে নেব। মাথাগুলো আর একটা পাশে আমি উল্টে দেবো, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এর ভিতর কিছুটা কাঁচামরিচ আর আলু, এটাও ভেজে নেব। আলুটা ভেজে নিলে তরকারিটা খেতে খুব মজা হয়। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। দেখো আমি যে পুঁই শাকটা কালকে উঠাইছি, এটা আমি ধুয়ে মুছে কেটে নিছি, ধুয়ে এখন আমি এটা দিয়ে দেব। ডাটাগুলো আগে দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো কিছুটা জল। জলটা দিয়ে আমি পুরোটা কষিয়ে নেব। সম্পূর্ণ শাকটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। শাকে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কারণ শাকের উপর থেকে লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে চলে আসলাম। এদিকে আমার পুরো সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হলুদ আর লবণ দিয়ে শাকটা সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো কিছুটা ধনিয়া ও জিরার গুঁড়া। এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো, আর মরিচের গুঁড়ো দেবো না, আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। শাক থেকে যেহেতু অনেকটা জল বের হয়েছে বন্ধুরা, আমি শাকটা কিন্তু একটু মাখা মাখা রান্না করব, এতে আর জল দেব না। আমার আলু, ডাঁটা, শাক সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা রাঁধুনি। রাঁধুনিটা দিলে শাকের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি দুই তিন টুকরো তেজপাতা। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি শাকে এই তেলটা, মরিচ, তেজপাতা সব দিয়ে দেব। শাকের মধ্যে পুরো ফোড়নটা দিয়ে দিলাম।
এখন আমি দিয়ে দেব কিছুটা জিরার গুঁড়া। ভেজে রাখছি জিরার গুঁড়া, ভেজে করে নিয়েছি। এটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা একবার হইলেও এভাবে পুঁই শাক রান্না করে খাবে আর দেখবে কতটা মজা এই মাছের মাথা দিয়ে। আর এভাবে রান্না করলে অনেকটা মজা হয়, আর টেস্ট এবং স্বাদ দুইটাই অসম্ভব পরিমাণে হয়। আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, এভাবে যদি পাপড়ি কিচেনের ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবে।